তো গাইস আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি মানে পয়লা জানুয়ারি, তো আমি ভাবলাম না গরিব দুঃখীদের কিছু দান করা যাক। যারা স্টেশনে মানে যারা স্টেশনে থাকে আর কি, বস্তা বস্তা নিয়ে ঘুরে, ওরা আর কত কামাবে, ঠিক আছে। তো আমি সেই কারণে ব্যাংকে গেছি, ব্যাংকে গিয়ে পাঁচ টাকার চেক কাটিয়ে নিয়ে আসছি। তো দিচ্ছিল না অনেক, এত মানে বেশি হওয়ায় বেশি টাকাতে উঠাইতে দিচ্ছিল না, বলে লিমিট আছে দুই টাকার লিমিট। তো আমি তাও কষ্টে মষ্টে বলে ঠেলে পাঁচ টাকা নিয়ে উঠাইছি, পাঁচ টাকা উঠাইছি। তো এটা পাঁচ টাকা দিয়ে দেখি কোনো কিছু নেওয়া যায় কি না। তো আমি এখন ওদের ওখানে যাবো, গিয়ে দিচ্ছি আমি স্টেশনে যারা যারা থাকে, মানে যারা কাবাপটিগুলো থাকে ওদেরকে দিব। চলো যাওয়া যাক। গাইস এই যে আমার কাছ থেকে ব্যাংকের সোনার গোল্ডেন কয়েন, তো আমি এই কয়েন দিয়ে আজকে তোমাদেরকে কিছু কিনবো দোকানে, তো সেটা আমি ওদেরকে দিব। মানে কি বলবো, কষ্ট হয় অনেক দেখে। তো চলো যাই দোকানে গিয়ে নিয়ে তারপর ওদেরকে দিব। চলো সব ভিডিওতে দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইস ফাইনালি নিয়ে নিলাম, এগুলো এখন আমি ওদেরকে দিব। এই যে একজনের বাড়ির সামনে চলে আসলাম, তো ওকে থেকে স্টার্ট করবো। তো গাইস একজন পাই গেছি, তো একজনকে আমি একজন থেকে স্টার্ট করতেছি প্রথম। এদিকে রে ভাই happy new year.
Happy new year বন্ধু,
তো কিছু বল।
সকলকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা।
হ্যাঁ, আর
সবার জানি বছরটা কি জানি বলে
সবার জন্য বছরটা শুভ কাটুক।
শর্ট, হ্যাঁ কনফিউজ
আর কি বলবো বলা, মানে এদের একটু মানে প্রবলেম আছে। তো তো আমি কি বলতে চাইলাম জানি, তো আজকে কি বাড়িতে?
কি। হ্যাঁ আছে ভাই,
আজকে যাস নাই না কোথাও? ঠিক আছে, তো কোনো বাড়িতে থাকাই ভালো। তো সবারই দিনটা শুভ কাটুক। আর আরো কয়েকজনকে দিব, ঠিক আছে। হ্যাপি নিউ ইয়ার বলতেছি, চকলেট নেই। হ্যাপি নিউ ইয়ার গাইস, আরেকজন পাই গেছি, তো নাও হ্যাপি নিউ ইয়ার। আর দর্শককে কি বলতে চাইস?
Happy new year.
Happy new year. আর কিছু?
আর কিছু
আর আজকে যাইস নাই?
আজকে দিন অফিস যেতে হবে আর কি।
ঠিক আছে, আমি বুঝে গেছি কোন অফিস। হ্যাঁ ঠিক আছে, রাখি। আমি চলে আসছি আরেকজনের বাড়িতে। বাড়িতে বলতে গেলে রাস্তায় পড়ে আছে ও, তো ওর কাছে আসছি আমরা। তো ওকেও আমরা একটা চকলেট দিব। আর যেহেতু আজকে আমরা জানি, জানোই তো, মানে বুঝে গেছো আর কি,
बहुत तेज हो रहा है।
কি বুঝে গেছো?
দিচ্ছি সবাইকে।
কি বুঝে কি গেছো গাইস?
তো না গাইস বুঝে গেছে, তো তোরা না বুঝলে চলবে
কি বুঝে গেছে? না না, এভাবে ক্লিয়ার বলতে লাগবে, এভাবে বুঝা জানি
না, ভিডিও ছাড়ার পর বুঝে যাবি। তো তাহলে ওকে দেওয়া যাক, চলো সামনে দাঁড়িয়ে আছে আমাদের এই যে হ্যাপি নিউ ইয়ার।
কি দেওয়া যাবে।
রাজু চকলেট নিয়েছে।
হ্যাঁ, তুমি দর্শককে কি বলতে চাচ্ছ?
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
আর আর কিছু
আমি আর আর কিছু বলার মতো নাই, সবাইকে হ্যাপি নিউ ইয়ার এইটুকুই বলবো। তো সবাই এই চকলেটটা ভাগ করে
ভালো থাকো, সুস্থ থাকো।
না?
খাবো।
মানে আমি একটা জিনিস বলতে চাচ্ছি যে হলো, মানে তোমরা তো ভালো মতো বুঝো না, মানে গরিব দুঃখীদের নিয়ে কিছু বলতে চাও?
আমি কিছু বলতে পারবো না এখন।
কেন লজ্জা লাগে?
লজ্জা না, কি বলবো, আমার রিয়াকশন আমি বলতে পারছি না কিছু।
মানে আজকে কি যাও নাই?
না, ছুটি কাজ।
আজকে ছুটিতে নাকি? স্টেশন বন্ধ আছে নাকি আজকে?
चीटिंग करता है तू।
স্টেশন ট্রেন চালাই, ট্রেন।
তো গাইস দেখতে পাচ্ছ ট্রেন চালায়ও, ঠিক আছে। আর বাকিটা ভিডিওটা তো আসবে, অবশ্যই আসবে ভিডিও। আর গাইস দেখতে পাচ্ছ, আর গিফট পাই খুশি তো?
হ্যাঁ, ছোট্ট একটা গিফট, খুব ভালো লাগলো।
ঠিক আছে গাইস, তাহলে আমার কমপ্লিট হয়ে গেছে সবাইকে দেওয়া। আর যে যাই হোক,
তো হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ
ফার্স্ট জানুয়ারি।
আর আমরা আসছি আজকে, দেখতে পাচ্ছ একদম সুন্দর জায়গাতে। দেখো ওয়েদারটা দেখো, আর ওয়েদারের সাথে নদীর উপর দিয়ে কুয়াশাগুলো যে ভাসছে না, মানে বলার মতো না। আর এই সাইডে আমরা নিচে দাঁড়িয়ে আছি, আর জলটা অনেকটা বাড়ছে আজকে, মানে তিস্তার গেট ছাড়ছে হয়তো হচ্ছে।
মোবাইল আচর মারছিলি নাকি?
তো গাইস ভিডিওটা এখানে আমি শেষ করছি। আর ও তোরা কিন্তু ভালো ভালো কমেন্ট করিস, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, এমন কমেন্ট করবো ভুলতে পারবি না।
অবশ্যই ওরা কমেন্ট করবে অবশ্য, ঠিক আছে? হ্যাঁ, তো ভিডিওটা দেখবি, খুব ভালো লাগবে তোদের। ভিডিওটা ভালো লাগবে জানবো, ভিডিও দেখো। হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা
হ্যাঁ গাইস, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
সুস্থ থাকো। আর ভিডিও আসার পর তোরা অনেক খুশি থাকবে আর কি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা, বাই বাই।